আমাদের ভগবানের সঙ্গে পশু পাখি থাকার মানে কি? আমাদের ভগবান গণেশের মতো একজন পরাক্রমশালী ঈশ্বরের ইঁদুরের চড়ার দরকার কি ছিল? কেন আমাদের ঈশ্বরকে পশু পাখি সঙ্গে দেখানো হয়? আপনার জানা আছে কি? দেখুন, পশু পাখির সঙ্গে ঈশ্বরকে যুক্ত করার পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমত, কিছু পশু পাখিকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করার মাধ্যমে মানুষের পশু পাখির প্রতি হিংসতা দূরে সরে যায়। আর দ্বিতীয় কারণ হল, প্রাণীরা তাদের আচরণ অনুসারে দেবতার সাথে যুক্ত। যেমন গণেশজির বাহন হল ইঁদুর। এখানে ইঁদুরকে মানুষের মনের সাথে যুক্ত করা হয়েছে যে সর্বদা নিজের স্বার্থের দিকে তাকায় এবং তাতে চড়ে গণেশজি আমাদের ইঙ্গিত দেয় যে তিনি স্বার্থকে জয় করেছেন। নন্দী হল ভগবান শিবের বাহন, যা বিশ্বাস ও আস্থার প্রতীক বলে মনে করা হয়। সিংহ মা দুর্গার বাহন, আগ্রাসন এবং সাহসিকতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই দুটি গুণই মা দুর্গার মধ্যে দেখা যায় এবং ভগবান বিষ্ণুর বাহন গরুড় তার তীব্রতা এবং কর্তৃত্ব দেখায়। তাই আমরা প্রতিটি ঈশ্বরের সাথে কোনো না কোনো পশু বা পাখি দেখতে পাই। বন্ধুরা, আপনি কি এই সত্যটি আগে জানতেন? তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।